মানুষ কি চাঁদে গেছে? সোজা উত্তর হচ্ছে হ্যাঁ, মানুষ চাঁদের বুকে হেঁটেছে। একবার বা দুবার নয়, ছয় ছয়বার। একজন বা দুইজন নন, চাঁদের বুকে হেঁটেছেন বারো জন মার্কিন নভোচারী। এ নিয়ে আসলে সন্দেহের কোনো অবকাশই নেই। তারপরও মানুষের প্রথম চাঁদে পা দেওয়ার অর্ধ শতাব্দী পরে এ নিয়ে জল্পনা কল্পনার বা ষড়যন্ত্র তত্ত্বের কোনো অভাব নেই। কিছু মানুষ এখনও মনে করেন চাঁদের অভিযানের গল্পটা পুরোটাই বানানো ছিল। আজকে আমরা সেগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত কয়েকটা অভিযোগ খণ্ডন করব। চাঁদের অভিযানগুলোর বিরুদ্ধে বিশেষ করে উনিশশো উনসত্তর সালে নাসার অ্যাপোলো মিশনের অংশ হিসাবে নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন যে প্রথমবারের মতো চাঁদের বুকে হেঁটেছিলেন, সেটা নিয়ে এখনও বিভিন্ন ধরনের অভিযোগ, অবিশ্বাসের কথা শোনা যায়। জরিপে দেখা গেছে শতকরা ছয় থেকে বিশ ভাগ মার্কিন, ছাব্বিশ শতাংশ ব্রিটিশ এবং আঠাশ শতাংশ রুশ বিশ্বাস করেন চাঁদে যাওয়ার পুরো ঘটনাটাই নাকি বানোয়াট। উনিশশো ছিয়াত্তর সালে যুক্তরাষ্ট্রের নেভির একজন প্রাক্তন সদস্য Bill Kaysing We Never Went to the Moon, America's thirty billion dollar swindle নামে একটা বই প্রকাশ করেন, যেটা থেকে প্রথম মনুষ্যবাহী চন্দ্রাভিযান নিয়ে সন্দেহের উদ্রেক ঘটে। উনিশশো আশি সালে ফ্ল্যাট আর্থ সোসাইটি নাসার বিরুদ্ধে বানোয়াট চন্দ্রাভিযানের অভিযোগ আনে এবং যুক্তি দেয় হলিউড ডিজনির প্রযোজনায় আর্থার সি ক্লার্কের চিত্রনাট্যে এবং স্ট্যানলি কুব্রিকের পরিচালনায় অ্যারিজোনার মরুভূমিতে নাকি চন্দ্রাভিযানের শুটিং করেছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে এখনও পৃথিবীতে কিছু মানুষ বিজ্ঞানের এরকম বেসিক ব্যাপারগুলো নিয়ে সন্দেহ পোষণ করেন। উনিশশো আটাত্তর সালে ক্যাপ্রিকর্ন ওয়ান নামে বানোয়াট মঙ্গল অভিযানের একটা মুভি থেকে শুরু করে দুই হাজার এক সালে ফক্স টেলিভিশনের মতো নেটওয়ার্ক পর্যন্ত চাঁদে মানুষ যাওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক চাঁদে মানুষ যাওয়ার বিষয়ে সন্দেহগুলো কি কি এবং এই সন্দেহের অবসান ঘটানো যায় কিভাবে। প্রথম অভিযোগ, চাঁদে বাতাস নেই, তাহলে পতাকাটা উঠছে কেন? ছবি দুটো লক্ষ্য করুন, পতাকা কি সত্যিই উঠছে? পতাকার এক পাশ যেমন ফ্রেমের সাথে যুক্ত, উপরের অংশ কিন্তু একটা নলের মতো অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে আটকানো, আর নিচের অংশ কুকড়ে আছে দেখে দূর থেকে মনে হতে পারে পতাকাটা উঠছে, যেটা আর কিছুই না, শুধুমাত্র ভিজুয়াল একটা ইলিউশন তৈরির জন্য আরোপ করা হয়েছে।
আরেকটু ভালো করে দেখুন, বাজ অলড্রিন এই ছবিতে পতাকাকে স্যালুট করছেন। সেই স্যালুটকৃত অবস্থায় তার ডান হাতটা মাথায় ঠেকানো, ডান হাতের দুটি আঙ্গুলও দেখতে পাবেন হেলমেটের উপরে। আর এই ছবিতে এই ছবিতে হাত নিচে নেমে এসেছে, কিন্তু দুটি ছবিতেই পতাকার উড়ন্ত অবস্থা হুবহু একই আছে। যদি পতাকা বাতাসেই উঠত তাহলে কি কয়েক সেকেন্ডের ব্যবধানেও সেটা হুবহু একই রকমের কোকড়ানো অবস্থায় থাকতো? যাই হোক, চলুন এবার দ্বিতীয় অভিযোগটা খতিয়ে দেখা যাক। ছবিতে কালো আকাশে কেন তারা দেখা যাচ্ছে না? অনেকের বক্তব্য হচ্ছে চাঁদে তো বায়ুমণ্ডল নেই, তাই সূর্যের আলো বায়ুমণ্ডলে বিক্ষিপ্ত হয়ে তারাগুলোকে অদৃশ্য করে ফেলতে পারার কথাই নয়। তাহলে চাঁদের আকাশে ঝকঝকে সব তারাগুলো গেল কোথায়? এখানে ব্যাকগ্রাউন্ডে তারা না দেখা যাওয়ার কারণ হচ্ছে এক্সপোজার। ছবি তোলার সময় মূলত শাটার স্পিডের মাধ্যমে লেন্সের এক্সপোজার কমিয়ে বা বাড়িয়ে আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করা হয়। দিনের বেলায় চাঁদ এবং পৃথিবীর পৃষ্ঠের তুলনায় তারাগুলোর উজ্জ্বলতা অনেক কম থাকে। এই ছবিগুলোতে যদি এক্সপোজার বাড়ানো হতো তাহলে এই তারাগুলো হয়তো দৃশ্যমান হতো, কিন্তু সেই ক্ষেত্রে চাঁদ ও পৃথিবী পৃষ্ঠ অতিরিক্ত এক্সপোজারের কারণে সাদা হয়ে যেত এবং পৃষ্ঠের অনেক বৈশিষ্ট্য যেগুলো বিজ্ঞানীর জন্য খুবই গুরুত্বপূর্ণ ছবিতে আর এত ভালো করে পাওয়া যেত না। এখন এই ভিডিওটি দেখুন। এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তোলা পৃথিবী পৃষ্ঠের লাইভ ভিডিও, যেটা পৃথিবীকেই আবর্তন করছে। একই যুক্তি অনুসারে এখানে ব্যাকগ্রাউন্ডে তারার উপস্থিতি থাকার কথা ছিল, কিন্তু নেই। এর পরের অভিযোগটি হচ্ছে নভোচারীদের তো ভ্যান অ্যালেন বেল্টের মহাজাগতিক রশ্মির মধ্য দিয়ে গিয়ে বেঁচে থাকারই কথা নয়। ভ্যান এলেন বেল্ট হলো সৌরঝড়ের মাধ্যমে তৈরি উচ্চ শক্তির আয়নিত কণিকার স্তর। চৌম্বক ক্ষেত্রের প্রভাবে আমাদের পৃথিবীকে প্রধানত দুটি ভ্যান এলেন বেল্ট ঘিরে আছে। এর মধ্যে একটা হচ্ছে ভিতরের রেডিয়েশন বেল্ট, যা অত্যন্ত মারাত্মক এবং এতে আছে উচ্চ শক্তির প্রোটন। বাইরের বেল্টটা কিছুটা কম ঝুঁকিপূর্ণ এবং এতে আছে বেটা পার্টিকল বা নিম্ন শক্তির ইলেকট্রন। অ্যাপোলোর নভোচারীরা ভিতরের বেল্টটা পার হয়েছিলেন মিনিটের ব্যবধানে এবং বাইরের বেল্টটা পার হতে সময় লেগেছিল দেড় ঘন্টা। এছাড়াও মহাশূন্যযানের গতিপথ এবং অ্যালুমিনিয়ামের খোলস এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে নভোচারীদের উপর বিকিরণের প্রভাব কম পড়ে। ওদিকে আবার ভ্যান এলেন বেল্টের আবিষ্কারক জেমস ভ্যান এলেন নিজেই নভোচারীদের উপর এই বেল্ট থেকে কোনো ক্ষতিকর প্রভাব পড়ার বিষয়টা নাকচ করে দিয়েছিলেন। এবার আসি চাঁদের পৃষ্ঠে তোলা এই ছবিটাতে, যেটা দেখে ষড়যন্ত্রকারীরা আলোর উৎস নিয়ে প্রশ্ন করেন। আমরা জানি দূরের সূর্য থেকে আসা আলোক রশ্মিগুলো সমান্তরাল এবং তাদের সমান্তরাল ছায়া তৈরি করার কথা। ষড়যন্ত্র সমর্থকরা বলছেন অ্যাপোলোর অবতরণের জায়গায় নাকি সেটা হচ্ছে না। ইগল মুনল্যান্ডার এবং পাথরের উপর পড়া ছায়ার ভিন্ন ভিন্ন দিক দেখে মনে হয় এই ছায়াগুলো একাধিক আলোর উৎস দিয়ে সৃষ্টি হয়েছে।
আপনি যদি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে ছবি তুলে থাকেন তাহলে জানেন যে ছবিতে তোলা ইমেজে বস্তুগুলোর ধার সমান্তরাল থাকে না, কাজেই চাঁদের পিঠে ছায়াগুলোরও সমান্তরাল থাকার কথা নয়। তাছাড়া যেই পৃষ্ঠে ছায়া পড়ছে তা যদি সমতল না হয় তাতেও ছায়ার দিক বদলে যায়। এই বিষয়টা পরীক্ষা করে দেখার জন্য সন্দেহ উদ্রেককারী ছবিটির এবং চাঁদের বিভিন্ন বৈশিষ্ট্যের আদলে সেট তৈরি করা হয়েছে ওয়ার্কশপে। পাশাপাশি এতে একটা মার্কারও রাখা হয়েছে বোঝার সুবিধার জন্য। এই মার্কার এবং খেলনা মুনল্যান্ডারের ছায়া পড়ছে একই দিকে, কিন্তু মাঝের বস্তুগুলোর ছায়ার কোণ থেকে মনে হচ্ছে এদের আলোর উৎস ভিন্ন। এই বস্তুগুলো যে চাঁদের বন্ধুর পৃষ্ঠের উপরে অবস্থিত তাতে ছায়া যেভাবে পড়ার কথা সেভাবেই কিন্তু পড়ছে। চন্দ্রের জিনিসগুলো যদি এবড়ো খেবড়ো ভূমিতে না থেকে একই সমতলে থাকতো তাহলে তাদের ছায়াও মোটামুটি একই দিকে তৈরি হতো। ষড়যন্ত্রে বিশ্বাসী অনেকের আরেকটা প্রিয় প্রশ্ন হচ্ছে, মানুষ যদি চাঁদে চার যুগ আগে গিয়ে থাকতে পারে তাহলে এখন যেতে পারছে না কেন? চাঁদে অভিযান বেশ খরচ সাপেক্ষ। এতে কাজ করার জন্য নাসা প্রায় চার লাখ মানুষ নিয়োগ করেছিল। চাঁদে ছয়বার অভিযানের পরে অ্যাপোলো প্রজেক্টের আওতায় আরও তিনটা অভিযান চালানোর কথা ছিল, কিন্তু মূলত খরচ বাঁচাতে সেগুলো বাতিল করে বেঁচে যাওয়া রকেট ও ফান্ড অন্যত্র কাজে লাগানো হয়। ততদিনে চাঁদে প্রয়োজনীয় অধিকাংশ গবেষণা করা হয়ে গেছে এবং চাঁদ থেকে ভবিষ্যৎ গবেষণার জন্য যথেষ্ট পরিমাণ শিলার নমুনাও সংগ্রহ করা হয়েছে এবং সেসব নিয়ে এখনও গবেষণা চলছে। এছাড়া ভেবে দেখুন না, লক্ষ লক্ষ কর্মচারী, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর কত বছর ধরে কাজ করেছে এতে, হাজার হাজার গবেষণা পেপার বের হয়েছে, আবার ওদিকে আমাদের চোখের সামনে রকেটগুলো লঞ্চ হয়েছে। এই সব কিছুকে এড়িয়ে এত বড় একটা হোক্স বা ষড়যন্ত্র বানানো কি মুখের কথা? এবার তাহলে চলুন দুটো মজার ছোট্ট তথ্য দিয়ে আজকের এই চাঁদ অভিযানের হোক্সের আলোচনাটা শেষ করি। নাসার উপগ্রহ lunar reconnaissance orbiter Apollo twelve, fourteen আর সেভেন্টিনের অভিযান থেকে চাঁদে রেখে যাওয়া লুনার মডিউল আর নভোচারীদের পদচিহ্নের ছবি তুলে পাঠিয়েছিল, যা থেকে চাঁদের অভিযান নিয়ে আসলে কোনো সন্দেহের অবকাশই আর থাকে না। ওদিকে আবার অ্যাপোলো ইলেভেন, ফোরটিন আর ফিফটিনের নভোচারীরা চাঁদের বুকে প্রতিফলক আয়না রেখে এসেছিলেন। প্রতি বছর সেই প্রতিফলকে লেজার রশ্মি নিক্ষেপ করে চাঁদের দূরত্ব মাপা হয় এবং এই পরীক্ষা থেকেই আমরা কিন্তু জেনেছি চাঁদ বছরে এক ইঞ্চি করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে।